আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম Maisha Home tex থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু ওয়ান পিস টু পিসের কালেকশন থাকতেছে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এন্ড হচ্ছে ডিসকাউন্ট তো থাকতেছেই Maisha Home tex থেকে, প্রতিনিয়তই আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হয়। ফার্স্ট অফ অল হচ্ছে একটা গাউন দিয়ে শুরু করতেছি চায়না লিনারের মধ্যে। এখানে হচ্ছে আপনার জরি সুতার কাজ করা থাকতেছে, হাতারও প্রিন্ট হচ্ছে এরকম থাকতেছে, হাতার মধ্যে মাঝখানে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে।
ছোট বড় করে
নিচে হচ্ছে এরকম পাইপিং টাইপের থাকতেছে, হিউজ গের হবে কিন্তু, ঠিক আছে। নিচে হচ্ছে এরকম প্যানেল করা আছে। এটার মধ্যে দুইটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারটা হবে মাস্টার ইয়েলো কালার এন্ড হচ্ছে গোলাপি কালার। প্রাইসটা কিন্তু বিগ ধামাকাদার অফার, 550 600 টাকা ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস অনলি 450 টাকা পেয়ে যাবেন। এই যে আরেকটা হচ্ছে অ্যালেক্স কাপড়ের মধ্যে, ওটা ছিল চায়না লিলেন, অনলি 450 টাকা।
মাত্র 450 টাকা।
কালারগুলো দেখেন, ওয়েট এটা ডিটেলসটা বলে দিই। এটা হচ্ছে আপনার ফুল বাটন ওপেন করা যাবে। অ্যান্ড স্লিপের দিকটা দেখিয়ে দিচ্ছি, স্লিপটা থাকতেছে যে এমন, খুবই সুন্দর। অ্যান্ড হচ্ছে আপনার যে এখানে কলার থাকতেছে, নিচে হচ্ছে যে এরকম লেয়ার থাকতেছে, অ্যান্ড হচ্ছে হিউজ পরিমাণ ঘের থাকতেছে, মাঝখানে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে, ঠিক আছে। এইটার কালেকশনের প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 550 টাকা, অনলি 550 টাকা, ঠিক আছে। ফুল ভিডিওটা ধৈর্য দেখবেন, আরো ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট আছে, এখন দেখা দিব। এই যে এগুলা দিয়ে, এই ফ্লোরাল প্রিন্টের গাউনগুলা দিয়ে, এটা কিন্তু হচ্ছে একটু স্টাইলিশ টাইপের থাকতেছে। বুকের ডিজাইনটা হচ্ছে ক্র্যাপ ক্র্যাপ থাকতেছে, ওকে। হাতা থাকতেছে যে এরকম থাকতেছে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকতেছে, এই যে এরকম বিগ সাইজ একটা ঘের থাকতেছে, সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে।
ক্রেপ ছিল, ক্রেপ ফিতা আছে,
বডি ফ্রি সাইজ 40 42 44-এর মতো হয়ে যাবে, ওকে। এটার মধ্যে আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। 50% ডিসকাউন্ট এগুলো পেয়ে যাবেন, 50% ডিসকাউন্ট, অনলি 450 টাকা, অনলি 450। এটা হচ্ছে কোটি টাইপের থাকতেছে, এটা হচ্ছে আপনার একটাই আছে, that's why এটা দেখিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে স্মোকির মধ্যে, অনলি 450 টাকা।
এটা স্মোকি,
এখানে আবার সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে, ওকে।
ফিতা দেওয়া আছে, ওলনা আছে,
হিউজ পরিমাণ ঘের থাকতেছে, দেখেন হিউজ পরিমাণ ঘের থাকতেছে। জানি না ভিডিওতে কেমন আসতেছে, বাট রিয়েলি গুড।
সাথে ওলনা আছে।
সাথে ওড়না আছে, অনলি 450 টাকা এটা, অনলি 450 টাকা।
জি,
ও মাই গড, কালেকশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে হচ্ছে আপনার কাজ করা আছে, এই যে দেখেন খুবই সুন্দর, হিউজ পরিমাণ গেট থাকতেছে, ভিতরে ইনার করা আছে, ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে থাকতেছে, অনলি 450 টাকা, ওকে। আরো কিছু কালার আছে, আমরা কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওকে। এখন দেখাবো two piece, viral two piece, ঠিক আছে। এই যে দেখেন, এটার বুকের দিকে এরকম কাজ করা থাকতেছে, হাতাটা দেখিয়ে দিচ্ছি। স্লিপের অংশ হচ্ছে এরকম এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, নিচের লেয়ার থাকতেছে যেমন, এটা কিন্তু most viral.
সেম কালার একটা পায়জামা।
Same to same একটা সালোয়ার থাকতেছে বিগ সাইজ, সালোয়ারের নিচে হচ্ছে যে এরকম কাজ করা থাকতেছে। প্রাইস থাকতেছে কত এটার?
এগুলা কত?
অনলি 550 টাকা, অনলি 550 টাকা এই ভাইরাল টু পিসটা পেয়ে যাবেন আপনারা Maisha Home tex থেকে। জাস্ট Maisha Home tex থেকে দেওয়া পসিবল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার, অনলি 550 টাকা। এগুলো 600 650 করে সেল হয়েছে, আগে 600 650 টাকা ছিল, এখন হচ্ছে অনলি 550 টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
এগুলো আগে দিলে 600 করে ছিল।
কটনের মধ্যে থাকতেছে, ফুল ড্রেসটা অনেক সুন্দর, একটু গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এখন দেখাবো কি ওয়ান পিসের মধ্যে, একেবারে নিউ, প্রাইস কিন্তু মাথা নষ্ট প্রাইস, একেবারে 3 লেয়ারের কাজ করা থাকতেছে এটার মধ্যে।
এই যে নতুন,
বুকের প্যাটার্ন হচ্ছে যে এখানে পিতা দেওয়া আছে, ছোট বড় অপশন আছে, ক্র্যাপ ডিজাইন, এগুলো হচ্ছে ওপেন বাটন না শো বাটন। গলা থাকতেছে যেরকম, ভিতরে সবগুলো প্রত্যেকটা ড্রেসের ইনার করা আছে, স্মোকি না কফ হাতা থাকতেছে, ওকে।
ভিতরে ইনার করা আছে,
কালারগুলো জাস্ট এটার মধ্যে দেখিয়ে দিচ্ছি, হিউজ পরিমাণ গেট থাকবে কিন্তু, একটা গেট আমরা দেখিয়ে দিব। অনলি 550 টাকায় গেটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনলি 550 টাকায় এই ওয়ান পিসগুলো পেয়ে যাবেন।
এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ওয়াও, পুরা জীবন্ত ফুল। সামনে যেহেতু পূজা আসতেছে, আপনারা এগুলা নিয়ে ট্রাই করতে পারেন, পূজার জন্য বেস্ট হবে। Quality 100% better, 100% better, 100% better. Okay, কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটাই বিভিন্ন রকম কালারের, 3 লেয়ারের হিউজ পরিমাণ ঘের থাকতেছে। এই যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও খুবই সুন্দর। এটাও কিন্তু রয়্যাল জর্জেটের মধ্যে থাকছে, ভিতরে ইনার করা আছে। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা ছিলাম Maisha Home tex। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মন্দি মার্কেটের তৃতীয় তলা 18 নম্বর দোকান।